ক্যাপ্টেনের সাথে তো আমি প্রায় যাওয়া আসা করি, ওনার রুমে বসে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করি, কেন হচ্ছে, কি প্রবলেম, কেন আমরা হারের দিকে যাচ্ছি বা আমাদের আরো বেটার আমরা কিভাবে করতে পারি। তো উনি কথায় কথায় বলে ফেলছে যে ভাই, আমি তো সারা রাত এখনো ঘুমাই নাই। তো তখন আমি মানে জানার চেষ্টা করতেছিলাম উনি কি করতেছিল। তো পরে উনি বলতেছিল আমি মানে রাতে যখন আসতেছিল হেরে, তখন তো উনার মানে প্রায় কান্নারত অবস্থায় ছিল। তো আমি উনাকে আর ডিস্টার্ব করি নাই। তুমি রাতে গিয়ে ঘুমানোর চেষ্টা করছে, ঘুম আসে নাই, অনেকক্ষণ ধরে ছটফট করলো বিছানায়। পরে দেখলো যে প্রায় ভোরের টাইম হয়ে গেছে, উঠে তাহাজ্জুদের নামাজ পড়ছে। তারপর আবার শোয়ার চেষ্টা করছে, ঘুম আসে নাই। ফজরের নামাজ পড়ছে, আবার শোয়ার চেষ্টা করছে, ঘুম আসে নাই। তারপর ব্রেকফাস্ট করে পরে খুব সম্ভবত কোয়াবের একটা মিটিং করছে। তো এটা হচ্ছে বিহাইন্ড the scene একটা মানুষের, যে আমাদের প্লেয়াররা আসলে কোন সিচুয়েশন ক্রস করে যাচ্ছে। আমরা হয়তো দেখছি যে আমাদের ন্যাশনাল টিমের কোন একটা টিমে হাসছে, কিন্তু কোন একটা প্লেয়ার হয়তো হাসাহাসি করতেছে। আমরা মনে করতেছি সে অনেক বেশি এক্সাইটেড বা he doesn't care about the match results and everything, but it really impacts the player in a whole. এই যে আমাদের ফ্যানরা মনে করেন হতাশ হয়ে যায়, আমরা অ্যাজ আ বাঙালি যখন বাংলাদেশের ম্যাচ হারে আমরা হতাশ হয়ে যাই, সেম সিচুয়েশনটা কিন্তু আমাদের প্লেয়ারদের উপরও পড়ে। তো আমরা মানে যে বিষয়টা আমরা সবসময় ক্যামেরার মধ্যে দেখি, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আমরা যাতে নেগেটিভ বিষয়গুলা বাদ দিয়ে অনেক বেশি পজিটিভ বিষয়তে ফোকাস করি। এটা আমাদের প্লেয়ারদের মেন্টাল স্টেটটা ডেভেলপ করতে হেল্প করে।